ওয়ান পিসের আইটেম মাত্র 180 টাকা।
ওয়ান পিস
টু পিস দেখছেন, এটা হলো টু পিস, খুব সুন্দর কাজ করা। এই দেখেন 220 টাকা। তারপর এই দেখেন 290 টাকা। চেষ্টা করবো হালালভাবে করব, কথার কাছে যদি মিল না থাকে তখন বললেন যে ভাই আপনি বললেন একটা দিলেন একটা।
310 টাকা।
310 টাকায় বাটার সিল্কের মাল, 5 হাতের একবারে সেই রকম ওড়না।
আচ্ছা, নামাজি ওড়না একদম।
রং বুটিক্স, পুরো গলাতে আপনার ডলার ওয়ার্কের কাজ করা থাকবে, জরির কাজ করা থাকবে। এই দেখেন কি দিচ্ছি, খুব সুন্দর ডিজাইন, এমব্রয়ডারি কাজ করা, এসি কটনের উপরে, হাতেও কাজ করবেন, মাত্র 580 টাকা।
ওরে ভাই, আচ্ছা আচ্ছা,
এগুলো সিকোয়েন্সের উপরে 470 টাকা।
ওরে ভাই, ওরে এই ফুলগুলো দেখলে ভাই মাথাটা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, একবার ডিজিটালের উপরে, এগুলো কিন্তু ওড়নার ভিতরে আরই কাজ করা আছে।
ওরে ভাই, ওড়নাটা সেই। আচ্ছা, ওড়নাটা কিন্তু সেরকম ভাই,
হ্যাঁ, ওড়নাটা দেখেন, এগুলো অনেকে ইন্ডিয়ান বলে বিক্রি, কিন্তু না ভাই, ভুলভাল বলে বিক্রি করবো না। কাজ করা প্যাটেলের উপরে, হ্যাঁ, মাত্র হিউজ বড় ওড়না, যেরকম পাশে সেরকম লম্বায়।
যাচ্ছে না। প্যাটেলের উপরে কিন্তু পুরো কাজ করা, কিন্তু অনেক বড়,
দেখেন জমজমের অনেক কালেকশন আছে, আমি কিন্তু জাস্ট আপনাদের দুইটা দেখালাম।
হিউজ পরিমাণে, একদম সেই বড় ওড়না।
অনেক বড় বড় ওড়না, এরকম দিল্লি বুটিক্সের অনেক কালেকশন আছে, অনেক ডিজাইন আছে।
এগুলো নিচে।
এটা হলো 1150 টাকা।
আচ্ছা,
আসতেছে ঈদের ভিতরে কিন্তু একটু ব্যতিক্রম কিছু চায় সবাই।
হ্যাঁ, পানি কালার।
হ্যাঁ, পানি কালার বলে।
ওরে ভাই সুন্দর। আসসালামু আলাইকুম সালেম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আর চলে আসলাম আপনার শপে, এসে দেখি প্রচুর পরিমাণ থ্রি পিসগুলো কিন্তু খোলা। কারণটা কি ভাই, আজকে কি দেখাবেন ভাই?
আজকে শুধু থ্রি পিস না, আজকে ওয়ান পিস টু পিসও পাবেন ইনশাল্লাহ।
সব দেখাবেন?
আজকে সব দেখাবো, আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। শেষ পর্যন্ত দেখলে এই ঈদে দিল্লি ফ্যাশন থেকে আপনার ব্যবসা করার উদ্দেশ্য যদি থাকে, আপনি অনেক আইটেম অনেক ডিজাইন পাবেন। তো আশা করি ভিডিওতে প্রথমেই আমরা আপনাদের যা দেখাচ্ছি, এটা হলো ওয়ান পিসের আইটেম।
আচ্ছা,
ওয়ান পিসের আইটেম মাত্র 180 টাকা।
ওয়ান পিস 180 টাকা।
180 টাকায় রঙের গ্যারান্টি দিয়ে আমরা প্রোডাক্টগুলো দিই। আর এই প্রোডাক্টগুলো নিতে হলে দুইটা প্রসেসিংয়ে আমাদের কাছে প্রোডাক্ট নিতে পারবেন। যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও প্রোডাক্ট নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। সেক্ষেত্রে 510 টাকা অ্যাডভান্স লাগে। আর যদি আপনার দোকানে এসে নিতে চান, অবশ্যই আমাদের দিল্লি ফ্যাশনে আসবেন, Dhaka Islampur lion tower market, double আন্ডারগ্রাউন্ডে 17-18 নম্বর দোকান। দোকানের নাম হলো দিল্লি ফ্যাশন। আর স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, তা থ্রি পিসটা, এটা কি থ্রি piece?
এটা হলো One piece, One piece মাত্র 180 টাকায় ওয়ান পিস দিচ্ছি, দেখছেন?
One piece. এটার সাথে কি সালোয়ার ওড়না থাকবে?
না না না, এটা ওয়ান পিস তো ওয়ান পিসই, এটা শুধু বডিটা, এটা কিন্তু বানানো আছে, হ্যাঁ, স্টিচ করা, মাত্র 180 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে দিচ্ছি টু পিস, দেখছেন? এটা হলো টু পিস, খুব সুন্দর কাজ করা, সেরকম সুন্দর জামা। আর এটা হলো ব্যাক সাইড। আর টু পিসের সাথে আপনার থাকবে একটা সালোয়ার।
সালোয়ার
এই হলো টু পিস। এখন বলতে পারেন যে ভাই আপনি তো আমার মাত্র এক পিস দেখালেন ভিডিওতে, সেক্ষেত্রে আপনার একটা প্রশ্ন থাকতে পারে, এগুলোর অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে, দেখছেন?
অবশ্যই ভাই। প্রাইস কত করে ভাই?
এই টু পিসের কালারও 340 টাকা। হ্যাঁ, 340 টাকা।
340 টাকা।
এখন অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে। এখন যদি সব আমি খুলে দেখাতে যাই, বিশাল বড় অনেক সময়ের বিষয়, এই জন্য আমরা সবগুলো দেখাচ্ছি না, জাস্ট একটা দেখাচ্ছি।
লং হয়ে যাবে।
আপনার চাইলে আমাদের সাথে যোগাযোগ করে ভিডিও কলে দেখে নিতে পারেন।
আচ্ছা, আর রঙের গ্যারান্টি কি আছে ভাই?
অবশ্যই রঙের গ্যারান্টি। এই দেখেন 220 টাকা, এগুলো বিসকস মাল। আমরা প্রোডাক্টের যা আছে তার ডিটেলস বলে দিই। হ্যাঁ, বিসকস মাল মাত্র 220 টাকা।
আচ্ছা,
এটা হলো 2.25 গজের বডি, এটা ফ্রন্ট সাইড, এটা হলো ব্যাক সাইড, লম্বা হবে 43 ইঞ্চি। এটা হলো ওড়না, 4.75 হাত ওড়না, হ্যাঁ 4.75 হাতের ওড়না, আর সালোয়ার হবে 2.25 গজ।
ওড়না। আচ্ছা, ওরে ভাই, আজকে পুরো টোটাল একদম সাজিয়ে রেখেছেন।
সুন্দর সুন্দর, হ্যাঁ সাজিয়ে রেখেছি যেন কাস্টমারের দেখলে সুবিধা হয় এবং বুঝতে সুবিধা হয়। 2.25 গজের সালোয়ার মাত্র 220 টাকা।
আচ্ছা আচ্ছা
আর এগুলোর ভিতরে হিউজ কালার, হিউজ কালেকশন আছে, আপনারা এগুলো নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
তারপর এই দেখেন 290 টাকা, এটা হলো 290 টাকার প্রোডাক্ট।
290 টাকার ভিতরে।
হ্যাঁ 290 টাকার ভিতরে সুতি। আমরা বাই আপনাদের সাথে ব্যবসা করব, হালালভাবে করব। কথার কাছে যদি মিল না থাকে তখন বললেন যে ভাই আপনি বললেন একটা দিলেন একটা। এটা হলো সুতির ভিতরে 290 টাকার সুতি কালেকশন।
আচ্ছা
এটা হলো ফ্রন্ট সাইড, এটা হলো হাতা, এটা হলো ব্যাক সাইড।
আচ্ছা, রঙের গ্যারান্টি তো পুরো থাকছেই।
অবশ্যই রঙের গ্যারান্টি ভাই, 290 টাকার মাল দেখে কি রঙের গ্যারান্টি দেবো না? অবশ্যই রঙের গ্যারান্টি দেবো। আর যদি বিক্রি না করতে পারেন এক্সচেঞ্জের সুবিধা আছে।
আচ্ছা
2 গজের সালোয়ার আর প্লাস 4 হাতের ওড়না।
আচ্ছা,
অনেকে ইউটিউবে ভাই 100 টাকায় 150 টাকায় থ্রি পিস দেয়, ভাই সেটা কিভাবে দেয় আমি জানি না, কিন্তু আমরা ভালো কিছু দিতে চাই। আমি ব্যবসা করি, আপনারা যেন ব্যবসা করে ভালো থাকেন সেভাবেই আমি আপনাদের সাথে থাকতে চাই।
চেষ্টা করেন।
হ্যাঁ অবশ্যই ভুলভাল বলবো না।
আচ্ছা আচ্ছা
এখন এগুলোর ভিতরে অনেক কালার আছে, দেখছেন এগুলোর ভিতরে অনেক কালার আছে, কারণ সবগুলো কালার তো খুলে দেখাচ্ছি না, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, কালার অবশ্যই।
310 টাকা বাটার সিল্ক, 310 টাকায় বাটার সিল্কের মালগুলো দেখেন, একবারে সেই রকম সুন্দর প্রোডাক্ট।
310 টাকা। আচ্ছা আচ্ছা,
এর ফ্রন্ট সাইড, এটা হলো ব্যাক সাইড। আর এই দেখেন কত বড় ওড়না দিচ্ছি ভাই, 5 হাতের, একবারে সেই রকম ওড়না।
5 হাত নামাজি ওড়না একদম।
এগুলো ওড়নাটাও বাটারের হবে আর সালোয়ারটাও বাটারের হবে।
আচ্ছা,
এই দেখেন সালোয়ারটাও বাটারের, মাত্র 310 টাকা।
বাটারের হবে। আচ্ছা,
তারপরে দিচ্ছি আপনাদের আরং বুটিক্স।
ওয়াও।
আরং বুটিক্স পুরো গলাতে আপনার ডলার ওয়ার্কের কাজ করা থাকবে, জরির কাজ করা থাকবে, আপনার প্যানেলও কিন্তু কাজ আছে।
আচ্ছা
আপনারা যদি খেয়াল করেন এটা হলো বডিতে, আর এটা হলো প্যানেলের কাজ আছে, আর এটা হলো ব্যাক সাইড।
আচ্ছা
যারা এই সময় ব্যবসা করতে চান অবশ্যই আপনারা, আমি বলবো এখন একটা ব্যবসার মানে ভালো সময়, এই সময়তে যারা ব্যবসা করবেন ইনশাল্লাহ আপনারা ভালো একটা কিছু করতে পারবেন।
আচ্ছা, 5 হাত, পুরা 5 হাত।
5 হাতের ওড়না, পুরো 5 হাতের ওড়না। যদি কম থাকে অবশ্যই আমরা বলে দেবো ভাই, কারণ উল্টো পুল্টো বলার সুযোগ নাই।
আচ্ছা, এটা সালোয়ারটা, হাতা।
এটা হলো হাতা, হাতাটা এক্সট্রা হবে। আমাদের কাছে কিন্তু বাটিক কালেকশন আছে, বাটিকটা আজকে ভিডিওতে দেখাচ্ছি না, আপনারা চাইলে আমাদের কাছ থেকে বাটিকও নিতে পারেন।
আচ্ছা,
এটা হলো 420 টাকা।
আর এই দেখেন এগুলো হলো জয়পুরি কালেকশন,
একদম ব্ল্যাকের ভিতরে হোয়াইট।
এইটা হলো জয়পুরি কালেকশন। দেখেন কি চমৎকার, ব্ল্যাকের উপরে খুব চমৎকার এই ডিজাইনটা দেখছেন।
আচ্ছা, হ্যাঁ,
এটা ফ্রন্ট সাইড আর হলো ব্যাক সাইড। জয়পুরি কালেকশনগুলো ফ্রন্ট সাইড ব্যাক সাইডগুলো সেম হয়ে থাকে।
সেমি হয়। আচ্ছা
এগুলো স্লিপের হাতা আপনি নিচে থেকে নিতে হবে। আর এই দেখেন সুতি, সুতি অবশ্যই সুতি।
আচ্ছা, সম্পূর্ণ সুতি,
এটা হলো ওড়না, দাম মাত্র 460 টাকা, 460 টাকায় আমরা আপনাদের দিচ্ছি।
460 টাকা করে।
আর এটা হলো সালোয়ারটা, এই হলো জয়, কালার আছে, অনেক কালার আছে।
আচ্ছা আচ্ছা, কালার আছে। আচ্ছা,
এই দেখেন কি দিচ্ছি, খুব সুন্দর ডিজাইন, এমব্রয়ডারি কাজ করা, এসি কটনের উপরে, প্লাস হাতায়ও কাজ পাবেন, হাতায়ও কাজ পাবেন, মাত্র 580 টাকা।
ওরে ভাই, আচ্ছা, হাতায় কাজ আছে,
আর আরেকটা কথা বলে দেই, যেহেতু ঈদের সিজন আসতেছে, প্রতিটা প্রোডাক্টেরই দাম বাড়তেছে, ভাই আমরা আর পারতেছি না আগের দামে থাকতে, এই জন্য আমরাও 20 টাকা 50 টাকা প্রতি পিসে বাড়াচ্ছি। আমি না, শুধু আমি না, পুরা মানে কাপড়ের জগতে যারা আছে একবার নিচের থেকে উপর স্তর পর্যন্ত সব জায়গায় রেট বাড়তেছে, তাই আমাদেরও রেট বাড়তেছে, কিন্তু আমরা বেশি বাড়াইনি।
সবাই বাড়াচ্ছে।
আমরা কোনো কিছুতে কোনোটাতে 20 টাকা, কোনোটাতে 30 টাকা। এখন এটা হচ্ছে 580 টাকার ভিতরে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা।
আচ্ছা, এটার সাথে ওড়না আছে।
এগুলো ওড়নাটাও এমব্রয়ডারি করা ভাই, ওড়নাটাও এমব্রয়ডারি করা।
আচ্ছা
আর এই দেখেন এটা হলো সালোয়ার, 2.25 গজের সালোয়ার, যা আছে তাই বলবো।
আচ্ছা,
এটা হলো 580 টাকা। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, দাম সম্বন্ধে আপনার আইডিয়া হয়ে যাবে। এগুলো হলো কালামকারি আইটেম, 400, এটা হলো 490 টাকা ছিল, এই সপ্তাহে 10 টাকা আমরা বাড়িয়েছি, 500 টাকায় আমরা এই প্রোডাক্টগুলো দিচ্ছি।
500 টাকা, 10 টাকা বাড়ছে, যেটা বাড়বে সেটা বলে দেন।
হ্যাঁ মাত্র 10 টাকা, হ্যাঁ মাত্র 10 টাকা বেরিয়েছি। এটি হলো ওড়নাটা, মাত্র 500 টাকায় এই কালামকারি আইটেমগুলো পাচ্ছেন।
এটা ওড়না। আচ্ছা আচ্ছা, ও হলুদ পরি,
এই যে সুন্দর, এগুলো সিকোয়েন্সের উপরে 470 টাকা।
ওরে ভাই পরি, এই ফুলগুলো দেখলে ভাই মাথাটা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ একবার ডিজিটালের উপরে, এগুলো কিন্তু সাবলি প্রিন্টের উপরে, এগুলো একটু পিছলা টাইপের হবে, ঠিক আছে।
আচ্ছা
এগুলো হলো আপনার 470 টাকা দাম রাখছি।
আচ্ছা, ওরে ভাই ওড়নাটা সেই।
ওড়নাটা দেখেন, ওড়নার ভিতরে আরি কাজ করা আছে।
আচ্ছা, ওড়নাটা কিন্তু সেরকম ভাই।
হ্যাঁ ওড়নাটার উপরে আরি কাজ করা খুব সুন্দর, দাম নিচ্ছি মাত্র 470 টাকা।
আচ্ছা,
আপনারা এটার সালোয়ারটা হবে বাটার।
এটা কি দাম বাড়ে নাই?
হ্যাঁ না, এটার দামটা এখন তো বাড়াই নেই।
আচ্ছা
সর্বপ্রথম আমরা 450 টাকা বেচছিলাম, কিন্তু এখন দাম বেশি বাড়ছে, আমরা এই সপ্তাহ আর বাড়াই নেই, 470 টাকা রাখছি।
আচ্ছা,
এই দেখেন, এগুলো অনেকে ইন্ডিয়ান বলে বিক্রি, কিন্তু না ভাই, ভুলভাল বলে বিক্রি করবো না, ব্যবসা করব, সারা জীবন করব।
এটা পুরো সিকোয়েন্স কাজ,
এগুলো হ্যাঁ সিকোয়েন্সের কাজ, জর্জেটের উপরে প্লাস 4 পিস।
4 পিস।
হ্যাঁ এটা কিন্তু 4 পিস হবে, দাম নিচ্ছি মাত্র 680 টাকা।
আচ্ছা ভাই, এরকম থ্রি পিস আপনি যেটা বলছেন যে আসলে এটা যদি কেউ বলে ইন্ডিয়ান কাতান, তাহলে তো মানে
হ্যাঁ হ্যাঁ ইন্ডিয়ান কপি করা এই প্রোডাক্টগুলো, কিন্তু আমরা ইন্ডিয়ান বলি না, অনেকজনই ইন্ডিয়ান বলেই বিক্রি করে, কিন্তু আমরা এগুলো, হ্যাঁ আমরা এগুলো দিচ্ছি মাত্র 680 টাকা।
2000 টাকার নিচে বিক্রি করবে না।
এটার ওড়নাটা দেখেন, এই দেখেন ওড়নাটাও একবার সেম সিকোয়েন্সের কাজ করা।
680 টাকা করে।
আমরা সিকোয়েন্সের ভিতরে আজকে তিনটা প্রোডাক্ট দেখালাম।
ওরে ভাই,
প্রথম দেখালাম আপনার 470, এখন দেখালাম আপনার 680, আবার এখন একটা দেখাবো 650।
হ্যাঁ 650 টাকায়।
হ্যাঁ, এই দেখেন 650 টাকার উপরে একবারে সেরকম, এটা সিকোয়েন্সের কাজ করা প্যাটেলের উপরে।
এটাও কিন্তু সিকোয়েন্সের কাজ করা, বোঝা যাচ্ছে না, প্যাটেলের উপরে কিন্তু পুরো কাজ করা কিন্তু।
হ্যাঁ, মাত্র 650 টাকায় এই প্রোডাক্টগুলো নিচ্ছেন। এটা ফ্রন্ট সাইড, আর এটা দেখেন ওড়নাটা।
আচ্ছা
আর আপনার যদি কোনো আইটেম পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিলে আমরা বুঝতে পারবো আপনি কোন প্রোডাক্টটা চাচ্ছেন। এটা হলো আপনার 650 টাকা।
আচ্ছা, 650 টাকা করে,
তারপর জমজম, জমজম চাচ্ছে অনেক কাস্টমার, জমজম চাচ্ছে, আমরা আপনাদের জন্য জমজমের কালেকশন নিয়ে আসছি। খুব ভালো মানের জমজম, রং কস গ্যারান্টি, আমাদের প্রতি প্রোডাক্টেরই রঙের গ্যারান্টি আছে। এটা হলো ব্যাক সাইড, দাম নিচ্ছি মাত্র 750 টাকা।
750 টাকা করে,
750 টাকায় জমজম কালেকশনগুলো। ওড়নাগুলো দেখেন হিউজ বড় ওড়না, যেরকম পাশে সেরকম লম্বায়, নামাজি ওড়না বলতে যা বোঝায় তাই আমরা আপনাদের দিচ্ছি মাত্র 750 টাকার এই জমজম কালেকশন।
অনেক বড়। আচ্ছা,
জমজমের আরেকটা ডিজাইন দেখাই,
ওয়াও, একদম সুন্দর,
অসংখ্য ডিজাইন আছে। আমি যদি রুবেল ভাইকে বলি, রুবেল ভাই আপনি যদি লুক করেন, দেখেন জমজমের অনেক কালেকশন আছে।
হিউজ পরিমাণে,
আমি কিন্তু জাস্ট আপনাদের দুইটা দেখালাম, আপনারা চাইলে আপনারা আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারেন।
প্রচুর পরিমাণে কিন্তু থ্রি পিস, প্রচুর পরিমাণে।
এটা হলো জমজমের আরেকটা কালেকশন, ফ্রন্ট সাইড, আর এটা হলো ব্যাক সাইড।
আচ্ছা, এটা হলো ব্যাক সাইড।
হ্যাঁ, এটা দেখেন ব্যাক সাইড, আর ওড়নাটা দেখেন কত বড়,
ওড়নাগুলো কিন্তু একদম সেই বড় ওড়না।
অনেক বড় বড় ওড়না, একবারে সেরকম সুন্দরও। সবচেয়ে বড় কথা হলো প্রোডাক্ট সুন্দর, আর মাত্র 750 টাকা।
প্রাইস কত করে? 750 টাকা।
আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে সেল করতে পারবেন। সবচেয়ে বড় কথা, প্রোডাক্ট নিয়ে আপনার সাজিয়ে রাখা লাগবে না, আপনি প্রোডাক্টগুলো সেল করতে পারবেন।
আচ্ছা,
দিল্লি বুটিক্সের কিছু ডিজাইন, দিল্লি বুটিক্সের এগুলো, হ্যাঁ কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্কের এবং সিকোয়েন্সের কাজ করা, প্যানেলে কাজ করা।
দিল্লি বুটিক্স কাজ করা আছে। আচ্ছা, প্যানেলে কাজ করা, 750 টাকা।
দাম নিচ্ছি মাত্র 750 টাকা। মাত্র 750 টাকা এই প্রোডাক্টগুলো আমরা আপনাদের দিচ্ছি।
ওরে ভাই সুন্দর।
দেখেন এগুলো খুব চমৎকার। এটা হলো সালোয়ার, আর এইটা দেখেন ওড়না, এই যে দেখেন ওড়নাটা মাত্র 750 টাকায় আমরা এই ঈদে আপনাদের জন্য অফারে নিয়ে আসছি।
এটা ওড়না। ওরে ভাই, ওড়নাটা কিন্তু অনেক বড়। ও, এটা কি?
এটাও দিল্লি বুটিক্সের আরেকটা কালেকশন।
আচ্ছা,
এরকম দিল্লি বুটিক্সের অনেক কালেকশন আছে, অনেক ডিজাইন আছে।
এগুলো নিচেও কাজ আছে ভাই, নিচে কাজ আছে প্লাস।
জি জি, যেগুলো নিচেও কাজ আছে, গলাতেও আপনার ডলার ওয়ার্কের কাজ করা আছে, প্লাস জরির কাজ করা আছে। এ হলো সালোয়ার, আর এটা ওড়নাটা। অবশ্যই আপনার বডির স্ক্রিনশট দিবেন, কেউ ওড়নার স্ক্রিনশট দিবেন না, বডির স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিবেন, তাহলে আমি বলে দেবো যদি আপনার বুঝতে অসুবিধা হয় এটা কী রেট।
আচ্ছা আচ্ছা
এই সময়ের একটা ভাইরাল এবং মানে আমার দোকানের খুব টপ সেলিং একটা প্রাইজের মাল, এটা হলো 1150 টাকা।
আচ্ছা আচ্ছা
1150 টাকা। এটা দেখছেন পুরো বডিতে এমব্রয়ডারি কাজ করা আছে, জরি সুতার কাজ করা আছে।
আচ্ছা,
এই বডিটা অর্গেন্ডির উপরে চমৎকার। এটা হলো ফ্রন্ট সাইড আর এটা হলো ব্যাক সাইড।
ওরে ভাই সেরকম
এই যে দেখেন ব্যাক সাইড, মাত্র 1150 টাকা।
1150 টাকা করে।
হ্যাঁ, এটা হলো সালোয়ার, আর এই যে দেখেন ওড়নাটা কিন্তু কাট ওয়ার্ক করা হবে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়না। ভাই আপনার প্রতিটা থ্রি পিস কিন্তু আমি দেখলাম যে কাটওয়ার্কের কাজ করা, এবং কি
হ্যাঁ, যেহেতু ঈদ চলে আসতেছে, ঈদের ভিতরে কিন্তু একটু ব্যতিক্রম কিছু চায় সবাই, একটু বেটার কিছু চায়, এই জন্য ঈদের কালেকশনই আমরা বেশি করতেছি।
হ্যাঁ, আর প্রাইস কিন্তু বাড়ার নেই আমার তো মনে হচ্ছে।
না না, এখন তো ওইরকম বাড়াই নেই ভাই, আমরা চাচ্ছি আপনারা করে ভালো থাকেন, আর যদি আপনারা ভালো থাকেন অবশ্যই আমাদের থেকে প্রোডাক্ট নেবেন।
আচ্ছা অবশ্যই।
এই যে দেখেন কি সুন্দর মাল, দেখছেন একবারে এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, চমৎকার হোয়াইট বডির উপরে সেই রকম সুন্দর প্রিন্টের, এগুলো ডিজিটাল প্রিন্টের উপরে।
ওয়াও, খুব সুন্দর। আচ্ছা আচ্ছা,
এটা দাম নিচ্ছি 1100 টাকা।
ডিজিটাল প্রিন্ট 1100 করে।
হ্যাঁ, 1100 টাকায়। এটা ওড়নাটা দেখেন,
ওরে ভাই ওড়নাটার আমি ফিদা হয়ে যাচ্ছি, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, বাস্তবে দেখলে অনেক সুন্দর।
দেখেন ওড়নাটা কত সুন্দর, একবারে বাস্তবতা যখন দেখবেন আপনার মনটা ভরে যাবে।
হ্যাঁ সেরকম পাতলা কাপড় একদম
হ্যাঁ, একবারে সেই রকম সুন্দর কাপড়, দাম মাত্র 1100 টাকা।
1100 টাকা। ওরে ভাই কি নিয়ে আসেন এটা ভাই?
এই যে দেখেন এরকম নিত্য নতুন কালেকশন পাবেন একবারে সেরকম।
এ তো ভাই গায়ে হলুদও পরা যাবে ভাই,
এটা গায়ে হলুদ আপনি বিয়ে তো পরে যেতে পারবেন, এত সুন্দর, ঠিক আছে।
এ তো একদম।
মাত্র এটা হলো 1100 টাকায় দিচ্ছে।
এটা কি সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি কাজও আছে?
হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, ডিজিটাল প্রিন্ট, একটা প্রোডাক্টের উপর অনেকগুলো কাজ করে এই প্রোডাক্টগুলো আমরা তৈরি করি, দেখছেন।
আচ্ছা ওরে ভাই এটা ব্যাক সাইড, হাতা আছে আলাদা, আলাদা আছে।
এটা হলো ব্যাক সাইড। হ্যাঁ, হাতাটা এগুলো বিগ সাইজ, যে কোনো গ্রোদের, বাংলাদেশের যে কোনো গ্রোদের মেয়ের হবে।
আচ্ছা আচ্ছা
দাম মাত্র 1100 টাকা।
1100 করে।
এই যে দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন, এগুলো ওড়নার ভিতরে কিন্তু কাজ আছে, আপনারা সামনের থেকে লুক করলে বুঝতে পারবেন।
ওরে ভাই বুঝতে পারবেন সিকোয়েন্সের কাজ প্লাস এমব্রয়ডারি।
হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা
এই যে ইন্ডিয়ান বিপুলের মাল, হ্যাঁ ইন্ডিয়ান বিপুলের মাল, দেখেন কত সুন্দর, 1400 টাকা।
অরিজিনাল বিপুল। ওরে ভাই ইউনিক কালেকশন নিয়ে এসছেন নাকি ভাই?
হ্যাঁ, ইউনিক ইউনিক, একবার সেই রকম।
ওরে ভাই
এগুলো 4 পিস হবে আপনার জর্জেটের উপরে। হ্যাঁ, এগুলো 4 পিস জর্জেট।
এরকম কিন্তু ভাই একটা দেখাইছেন 600 টাকা ভাই,
হ্যাঁ হ্যাঁ, 680 টাকা, 680 টাকা।
680 টাকা।
এই যে এটা হলো 1400 টাকা।
আর এটার প্রাইস কত যাচ্ছেন? এই যে দেখেন ভাই 1400 টাকা, 1400 টাকা থ্রি পিসের মতো দেখা যায়, আর 600 টাকা 600 টাকার মধ্যে দেখা যায়, কিন্তু দুইটা কিন্তু সেম বোঝা যাবে, দুইটা যদি একসাথে রাখলে।
জি জি, অনেকে ইউটিউবে বুঝে না, আপনার না দেখে ভুলভাল ভাবে, কিন্তু আমরা বাস্তবতা যা আছে তাই নিয়ে ব্যবসা করি।
হ্যাঁ আচ্ছা
আমরা চাই আপনাদের সাথে সৎভাবে ভালোভাবে ব্যবসা করাতে।
ব্যবসা করে, এটা সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি প্লাস হলো ফুলের কাজ করা, দুইটা তিনটা কাজ করা।
হ্যাঁ, ফুলের কাজ করে। হ্যাঁ, এখানে তিনটা কাজ করা আছে।
আচ্ছা
দেখেন, এটার দাম হলো 1400 টাকা। এটার ভিতরে হাতার ভিতরেও কাজ হবে, আরি কাজ, এমব্রয়ডারি কাজ।
1400 টাকা, তা আবার আরি কাজ।
এটা হলো বাটারের সালোয়ার।
আচ্ছা
আর ওড়নাটা দেখেন, হ্যাঁ একবারে সেই রকম ওড়নাটা কাজ করা, মাত্র 1400 টাকায় আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন।
ওরে ভাই ওড়নাটা তো একদম পুরো ভাই পুরোটা কাজ করা, দামটা তো এমনি নেয় নাই ভাই, আসলে জিনিসটা দেখতেও কিন্তু চমৎকার।
হ্যাঁ ভাই, আমরা মাল ভালো দেই, মালের রেট ঠকাই না। ইনশাল্লাহ আপনি যদি মাল নেন তখন বুঝতে পারবেন। এই দেখেন কি সুন্দর চমৎকার ডিজাইনের।
ওরে ভাই
হ্যাঁ, এগুলো বলে পানি কালার, ঠিক আছে?
এটা কি কালার বলে ভাই? পানি কালার।
হ্যাঁ, পানি কালার বলে।
ওরে ভাই সুন্দর।
এই দেখেন হাতার কাজটা বেরোতে, হাতার কাজে এগুলো 1400 টাকা করে আপনারা নিতে পারবেন।
আচ্ছা 1400 করে
হ্যাঁ, এগুলো 4 পিস, প্রতিটাই বিপুলের 4 পিস। হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
বিপুলের, অরিজিনাল বিপুল।
এই দেখেন ওড়নাটা দেখেন কত গর্জিয়াস ওড়না দিয়েছি, একবারে সেই রকম সুন্দর।
ওরে ভাই, একদম পাতা পাতা মানে ফুলের কাজ করা আছে।
আপনারা এগুলো যত দ্রুত নেবেন আপনাদের জন্য ভালো, কারণ ঈদের ভিতরে এই প্রোডাক্টগুলো একবার দ্রুত শেষ হয়ে যাবে।
আচ্ছা, হোয়াইট গোল্ড,
হোয়াইট গোল্ডের উপরে, হ্যাঁ 1400 টাকা হোয়াইট গোল্ডের।
এটা নিচের কাজগুলো কিন্তু সুন্দর।
হ্যাঁ, এখনকার একটা হিট কালেকশন হোয়াইট গোল্ডের উপরে, সেই রকম সুন্দর।
আচ্ছা
এটার ভিতরে হাতাও কাজ আছে।
আচ্ছা, পুরো সুন্দর।
আর ওড়নাটা দেখেন, হ্যাঁ এগুলোর প্রতিটারই তিনটা চারটা করে কালার আছে।
কালার আছে তো অ্যাভেলেবেল কালার আছে। আচ্ছা আচ্ছা,
এই দেখেন ওড়নাটা, ওড়নাগুলো কি দারুণ, হ্যাঁ সুন্দর, মাত্র 1400 টাকায়।
ওয়াও, খুব সুন্দর, খুব সুন্দর। 1400 করে।
আবার এটা হলো মুসলিম রাউন্ডের উপরে, এটা দাম পড়বে 1300 টাকা।
আচ্ছা আচ্ছা, 1300 টাকা।
দেখেন কি সুন্দর, হ্যাঁ অনেক গর্জিয়াস কাজ দিচ্ছে কিন্তু একবার।
এটা তো ভাই পুরা এক হাত তো মনে হয় কাজ করা, পুরা ফুল।
এখানে কাজের কোনো ঠকাই নেই, বললাম না থ্রি পিস আমরা ঠকাই না, থ্রি পিসকে আমরা যত সুন্দর করা যায় সেক্ষেত্রে আমরা টাকা ইউজ করি সবচেয়ে।
আচ্ছা, সিকোয়েন্সের পুরা কাজ ভরপুর।
হ্যাঁ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, এগুলো আপনারা নিতে পারবেন হ্যাঁ 1300 টাকায়।
আচ্ছা, 1300 টাকা করে ভাই।
জি, আর আমরা সালোয়ারের মান ভালো রাখি ইনশাল্লাহ।
আচ্ছা,
এটা ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়নাটা,
ওনাটা কিন্তু একদম কাটওয়ার্কে কাজ করা, রাউন্ড শেপ এবং সিকোয়েন্সের পুরোটা কিন্তু সিকোয়েন্স।
কাজ করা, পুরোটা কাজ করা। এগুলো পার্টি ড্রেস বলতে যা বোঝায়, পার্টি ড্রেস বলতে যা বোঝায়।
আচ্ছা,
আমাদের কাছে কিন্তু মার্শালের আইটেমগুলো আছে।
মার্শাল।
মার্শাল যেহেতু এখন কাস্টমার চায় তা আমাদের সব ধরনের রাখতে হয়। ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি, তাই একটা দেখাচ্ছি, একটা এমব্রয়ডারি দেখাই, তারপর মার্শাল দেখিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব।
আচ্ছা আচ্ছা,
আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। এই দেখেন কত গর্জিয়াস কাজ করা, কত গর্জিয়াস কাজ করা, 1200 টাকা, মাত্র 1200 টাকা এই প্রোডাক্টগুলো আপনারা নিয়ে।
1200 টাকার ভিতরে। ভাই অনেকে বলে ভাই আমাদের গ্রাম দেশে বা মহল্লায় এই ধরনের ইচ্ছে ভালো কাজ পাওয়া যায় 500-600 টাকায়, ভাই এটা কি?
হ্যাঁ একটা দেখাচ্ছি ভাই, একটা ই দাও তো, এই মানে কাস্টমার দেখতে চাই জন্য দেখাই।
হ্যাঁ,
এটা হলো 1200 টাকা, গর্জিয়াস কাজ।
এটা 1200 টাকা।
একটা 580 টাকার ভিতরে একটা এমব্রয়ডারি কাজ দেখাও। এই দেখেন, হ্যাঁ কম্পেয়ার করে দেখাল দেই যেন কাস্টমার বুঝতে পারে।
আচ্ছা, মানে আজকে কম্পেয়ার করে দেখাবো যে আসলে,
ভিডিওতে আপনি ভিডিওতে দেখাইছি কিন্তু 580 টাকা, হ্যাঁ এর সাথে দেখাই দিই, যেহেতু এটার সাথে দেখাচ্ছি।
হ্যাঁ দেখাইছেন কিন্তু তারপরে মানুষ বুঝে না, বুঝে না।
এ দেখেন এটা হলো 1200 টাকা, এটাও গর্জিয়াস কাজ।
হ্যাঁ, সেম কোয়ালিটির।
আর
কয় ভাই এত কাজ 1200 টাকা চাচ্ছে সে, এই 500-600 টাকাতে ভাই আমাদের এলাকাতেই পাওয়া যায়।
জি জি জি, অনেকে বলে এই জন্য তাদের ভুল ভাঙানোর জন্য মাত্র 580 টাকা।
এই যে সেম কাজ, এই যে দেখেন প্রায় সেম কাজ
এই দেখছেন, এটা কি এখানে কি কোথাও কাজ কম আছে?
না,
এই দেখেন হাতেও কাজ আছে, আবার ওড়নাতেও কাজ আছে, ওড়নাতেও কাজ করা আছে।
হাটায় কাজ আছে, হ্যাঁ অন্য কাজ আছে।
এই হলো 80 টাকা, আর ওটা হলো 1200 টাকা।
এটা হলো 500।
এখন বলবেন 580, এখানে কাপড়ের ডিফারেন্স আছে, কাজের মানের কিছু ডিফারেন্স আছে, ঠিক আছে।
আচ্ছা
এই হলো দুইটা আইটেম, একটা হলো আপনার 1200 টাকা, আর একটা হলো 580 টাকা।
আচ্ছা, 580 সেম দেখালাম,
একবারে মানে জিনিস দেখতে সেম সেম, একবার দাম কিন্তু অর্ধেক।
কাপড়ের দিক দিয়ে গিয়ে গুণগত মান দিক দিয়ে একটু ভিন্ন।
হ্যাঁ, কাপড়ের কিন্তু এটাও ভালো দাম অনুযায়ী আপনি যেরকম, যেমন আপনি 500 টাকা 580 টাকাটা নিয়ে 1000 টাকা সেল করতে পারবেন, আর 1200 টাকাটা অনায়াসে আপনি 1800 2000 টাকা সেল করতে পারবেন। তো আজকের ভিডিওর শেষ একটা ডিজাইন, এগুলো হলো মার্শালের ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
এই সুন্দর ডিজাইনটা দিয়ে আমি আপনাদের কাছ থেকে, হ্যাঁ সফট এবং পাকিস্তানি, এগুলো কিন্তু পাকিস্তানি কপি ভাই, আমরা বলবো একবারে 100% পাকিস্তানি সম্ভব না।
মার্শাল কাপড়গুলো কিন্তু একদম সফট হয়। আচ্ছা, একদম
এগুলো ডিজিটাল প্রিন্টের উপরে আপনার বোর্ডিং এর কাজ করা।
বোর্ডিং এর।
হ্যাঁ দেখছেন, এগুলো বোর্ডিং এর কাজ করা।
আচ্ছা আচ্ছা,
এগুলোর দাম নিচ্ছি মাত্র 1150 টাকা।
1150 টাকা।
হ্যাঁ 1150 টাকা। আর এইটা দেখেন কাটওয়ার্ক করা ওড়নাটা,
আচ্ছা,
কাস্টমার যেরকম চায়, যে সিজনে যা চায় তাই আমরা আপনাদের জন্য তৈরি করি। আর ভালো মানে সবচেয়ে বড় কথা হলো আমরা মান ধরে রেখে কাস্টমারকে ভালো কিছু দিতে চাই।
ওরে বাবা। আচ্ছা
তো আশা করি এই ভালো মানের জিনিস নিতে হলে অবশ্যই আপনারা ভুলভাল জায়গায় নক না করে আমাদের দিল্লি ফ্যাশনে একবার এসে দেখেন, যদি আমাদের কাপড় বা আমাদের কথা যদি পছন্দ হয় তখনই আপনারা কাপড় নেবেন।
ভাই, অনেকে তো আসলে দেখায় 5 পিস ভাই 100 টাকা, 5 পিস ভাই 300 টাকা পাঠিয়ে দিচ্ছি ভাই, 10 পিস 300 টাকা ভাই, কিভাবে সম্ভব ভাই?
এটা কি সম্ভব নাকি ভাই?
10 পিস কিভাবে একটু
এরকম কোনোভাবেই সম্ভব না। একটা ভালো গামছা কিনতে গেলে আপনার 200 টাকা লাগে, সে কিভাবে 5 পিস 3 পিস আপনার 500 টাকায় দিবে বা 1 পিস 3 পিস 100 টাকা দিবে? এটা কি সম্ভব? কখনোই সম্ভব না।
মানে এমন ভাবে ভান্ডেলগুলো ধরে ভাই, ভাই 300 টাকা 300 টাকা ভাই, 10 পিস 3 পিস দিচ্ছি ভাই 300 টাকা ভাই।
না না, সেরকম আমরা কিছু করি না।
আমরা তো এরকম ধরনের ভুগি ভাগি ভিডিও করতেছি না ভাই, আমরা একদম।
না না ভাই, ইনশাল্লাহ আপনারা একদিন আসেন, এসে আমাদের দেখেন, যাচাই করেন, মার্কেট যাচাই করে তারপর আমাকে প্রোডাক্ট দেখে যদি ভালো লাগে তখনই আমাদের কাছ থেকে নেবেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের দিল্লি ফ্যাশনের জন্য দোয়া করবেন।
আচ্ছা,
আগামী ঈদের শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।